বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কোথায় তোমরা ভাই? বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কোথায় তোমরা ভাই? বুদ্ধিজীবী হেসে বলে আমরা থেকেও নাই। ও মা বুদ্ধিজীবী, তোমরা যে মোমবাতি কোথায় পাও? বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমরা মোমবাতি কোথায় পাও? সেই যে গো হুকুম হলেই যখন তখন সেটি নিয়ে জ্বালাও। বুদ্ধিজীবী, আমাদের বোনটি নগ্ন হয়ে আজ কাঁদে, বোনটি আমার কুচবিহারে নগ্ন হয়ে কাঁদে। তোমরা বলো আমরা বিজেপি করি, আমরা তোমাদের ফেলতে চাই ফাঁদে। এই হলো বুদ্ধিজীবী। তুই বিজেপি করিস কেন? তুই একজন মুসলমান, তোদের কি বিজেপি করার সাজে? আমাকে মারা হচ্ছে এই কারণে যে আমাকে মারলে নাকি দেশ থেকে বিজেপি চলে যাবে। যে একজন সংখ্যালঘু বোন, তিনি দাপটের সঙ্গে বিজেপিটা করেন মাথা ভাঙাতে, এবং তার শাস্তি কি হলো? তাকে বিবস্ত্র করে তার চুল টেনে তাকে এক কিলোমিটার হিঁচড়ে টেনে নিয়ে গিয়ে তাকে অত্যাচার করে। সংখ্যালঘু মানুষরা বিজেপি পছন্দ করে না। সংখ্যালঘু মানুষেরা মনে করে বিজেপি সংখ্যালঘুদের বিরোধী, বিজেপি সাম্প্রদায়িক। ইয়ে ডর হামে আচ্ছা লাগা, ইয়ে ডর হামে আচ্ছা লাগা, কারণ এটা ভয়েরই প্রতিক্রিয়া একমাত্র। আমরা দেখলাম মাননীয়া ভয় পেলেন এবং রাতারাতি উনি একটা কাজ করলেন। আইপ্যাক ওনাকে বোঝালো যে একটু স্বচ্ছতার যদি জায়গা তৈরি করা যায়, যে আপনি যখন একদিনের নোটিশে হাজার মানুষের ঘর ভেঙে দিতে পারেন, হাজার মানুষের জীবিকা কেড়ে নিতে পারেন, শিশুদের মুখের খাবার কেড়ে নিতে পারেন একদিনের নোটিশে, তখন আপনি এই একদিনের নোটিশে উদয়ন গুহ এবং মাতব্বর তৃণমূলের যারা যারা বিরোধী দল করার অপরাধে মহিলাদের নগ্ন করে মারছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আপনি? দেখলাম মাথা ভাঙাতে আমাদের বিজেপি করার অপরাধে সংখ্যালঘু বোনটিকে বিবস্ত্র করে তার চুল টেনে ছিঁড়ে ফেলে এক কিলোমিটার রাস্তা পশুর মতন হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে গিয়ে জলের মধ্যে ফেলে রাখা হলো। কারা করলো? তৃণমূল। কোনো কথা বললেন না কে? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে যখন সরব বিরোধীরা, যখন চারিদিকে পনেরো হাজার কর্মী বিজেপির ঘর ছাড়া, মায়েরা, বোনেরা, ছোট ছোট শিশুরা অবধি রেয়াত পাচ্ছে না তৃণমূলের হাত থেকে, ছোট ছোট বাচ্চারা অবধি কাঁদছে, বিভিন্ন আমাদের পার্টি অফিসগুলো হয়ে গেছে রেস্কিউ শেল্টার হাউস, কেমন, সেখানে তারা রয়েছে, তারা বাচ্চাগুলো কাঁদছে যে মা বাড়ি যাব। এত রাগ কেন? কেন সারা দিন ধরে একটা মানুষের প্রতি নানান রকমের ক্ষোভ, জ্বালা, রাগের উদ্গীরণ আমরা দেখতে পাচ্ছি এই চোরের দল তৃণমূলের সব নেতাদের মুখ থেকে? কেন দেখতে পাচ্ছি? তার কারণ তৃণমূলের এই যে পাশবিক আচরণ, এই যে নির্মম যত কিছু তাদের কাজ কারবার, এইগুলো বিরোধী দলনেতা তিনি সুন্দরভাবে মানুষের সামনে তুলে নিয়ে আসছেন। তিনি প্রশ্ন করছেন, বিরোধী দলনেতা প্রশ্ন করছেন যে মা মাটি মানুষের সরকার, বাংলা তার মেয়েকে চায়, যে নেত্রী বলেন, সেই রাজ্যে এই ঘটনা ঘটবে কেন? এর উত্তর কে দেবে? উনত্রিশটা সিট পেয়েছি, উনত্রিশটা সিট পেয়েছি বলে যাদের বিরাট অহংকার, এর জবাব তো তাদেরকেই দিতে হবে। উদয়ন গুহ একজন ক্রিমিনাল। আমরা যে রাজ্যে বাস করি, পশ্চিমবঙ্গ, গত বারো বছর আগে একজন মহিলা, তিনি নানান রকম প্রতিশ্রুতি দিয়েছিলেন, কোটি পেটে ভাত দেব, কোটি হাতে কাজ দেব। তিনি নানান বলেছিলেন যে বদলা নয় বদল চাই, তিনি বলেছিলেন যে পরিবর্তন চাই, এসব নানান কিছু বলে তিনি শুরুটাই মিথ্যে দিয়ে করেছিলেন। ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে ডক্টর ওই উপাধিটা কীরকম যেন সেই যেমন টিকটিকির লেজ খসে যায় তেমন করে তার ডক্টর উপাধিটা খসে পড়ল। তারপরে উনি নানানভাবে আর কি কখনো বললেন সততার প্রতীক, আমরা দেখতে পেলাম সারদার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়কে, অ্যাম্বুলেন্সে করে টাকা পৌঁছলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার মন্ত্রীদেরকে, তার আমলাদের হাতে টাকা পৌঁছলেন, সারদার টাকা। এরপরে এইভাবে ঘুরতে ঘুরতে যখন আমরা দেখলাম যে বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে, বিভিন্ন গ্রামে, আধা শহর, শহরে যেটা ভয়ঙ্করভাবে বেড়ে গেল সেটা হলো যে ধর্ষণ। এবং আমরা প্রশ্ন করলাম যে চম্পলার তাপসীকে দেখেছিলাম সেদিনকে, আপনি বলেছিলেন চম্পলার তাপসীকে দিদি, তাদেরকে সামনে রেখে আপনি সিংহাসনেও বসেছিলেন, তাহলে ধর্ষণ দিকে দিকে কেন? এই প্রশ্ন গোটা পশ্চিমবঙ্গে যখন উঠল তখন মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে ধর্ষণ একটা সামান্য ঘটনা, বললেন ধর্ষণ একটা ছোট ঘটনা, বললেন যেমন সর্দি জ্বর হয় তেমন নাকি দু একটা ধর্ষণ হলেও হতে পারে। ধর্ষিতা মৃতা কন্যাটির সম্পর্কে বললেন লাভ অ্যাফেয়ার আছে। দেখুন, বিজেপি করে সেটা প্রথম অপরাধ এই রাজ্যে। আর তারপরে কি বলছেন যে অত্যাচারিতা নিপীড়িতা যে মেয়েটি, সে বারবার বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে কি বলছেন, তাকে বলা হয়েছে বিজেপি করিস কেন, তোদের কি বিজেপি করার সাজে? আমি কোট করলাম, নিগৃহীতা নিপীড়িতা বোনটি আমার বলছে, তাকে যখন মারধর করা হচ্ছে, জামা কাপড় খুলে নেওয়া হচ্ছে, চুল টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে, আর বলা হচ্ছে তুই বিজেপি করিস কেন, তুই একজন মুসলমান, তোদের কি বিজেপি করার সাজে? এই কথাটা তাকে বলছে এবং বারবার বলছে যে যদি মানে সেই মেয়েটি বারবার বলছে, আমরা দেখেছি যে আমাকে মারা হচ্ছে এই কারণে যে আমাকে মারলে নাকি দেশ থেকে বিজেপি চলে যাবে, এই কথাটা মেয়েটি বলছে বারবার। তো বিষয় হচ্ছে যে এই যে বারবার তৃণমূলের একটা বিষয়কে সামনে আনা যে সংখ্যালঘু মানুষরা বিজেপি পছন্দ করে না, সংখ্যালঘু মানুষেরা মনে করে বিজেপি সংখ্যালঘুদের বিরোধী, বিজেপি সাম্প্রদায়িক, এই কথাটা তো তৈরি করা।
এই কথাটা একদম সিপিআইএম তৃণমূলের এ টিম, কংগ্রেস তৃণমূলের বি টিম এবং তৃণমূল তিনজনে মিলে তৈরি করা এই বার্তাটা, এই এজেন্ডাটা মানুষের সামনে নিয়ে এসেছে। আজকে আমরা কি দেখতে পেলাম যে একজন সংখ্যালঘু বোন তিনি দাপটের সঙ্গে বিজেপিটা করেন মাথা ভাঙাতে, এবং তার শাস্তি কি হলো? তাকে বিবস্ত্র করে তার চুল টেনে তাকে এক কিলোমিটার হিঁচড়ে টেনে নিয়ে গিয়ে তাকে অত্যাচার করা।
শ্লীলতাহানির অভিযোগ উঠছে, ধর্ষণের অভিযোগও উঠছে।
হবেই হবেই। প্রশ্ন হচ্ছে উদয়ন গুহ কে? উদয়ন গুহ কমল গুহর ছেলে। কে এই কমল গুহ জানে না কুচবিহারবাসী? জানে না যে এই কমল গুহ উদয়ন গুহর বাবা, তিনি কি জাতীয় দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন? উদয়ন গুহ একজন ক্রিমিনাল, ক্রিমিনাল একজন। আমাদের প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি একদিনের নোটিশে দিদি, একদিনের নোটিশে আপনি বুলডোজার চালিয়ে দিলেন, হাজার হাজার পরিবার আজ বেঘর হয়ে গেল, হাজার হাজার শিশুর মুখের খাবার আপনি কেড়ে নিলেন। আপনি বারো বছর ধরে প্রত্যেকটা রাস্তার মোড়ে কাউন্সিলরকে তোলা দিয়ে, পুলিশকে তোলা দিয়ে যারা ব্যবসাটা করছিল, ডালা প্রতি টাকা, ডালা প্রতি টাকা দিয়ে যারা বসেছিল রাস্তায় রুটি রুজির সন্ধানে, কারণ পশ্চিমবঙ্গে না আছে রুটি রুজি, না আছে শিল্প, না আছে চাকরি, আছে শুধু ভাতা, আছে শুধু তোলা তোলা, আর আছে চপ শিল্প, মুড়ি শিল্প, বোম শিল্প। ফলে আপনার একদিনের নোটিশে ঝাঁপিয়ে পড়লো বুলডোজার নিয়ে। তখন যখন একদিনের নোটিশে এইটা করতে পারেন দিদি, তখন একদিনের নোটিশে আপনি কুচবিহারের আপনার যারা তৃণমূলের ভৈরব, যারা উদয়ন গুহ এবং উদয়ন গুহর সঙ্গে যে মাতব্বরেরা একজন মহিলার উপরে এই ধরনের নিগ্রহ, এই ধরনের নির্মম অত্যাচার করলো, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন? প্রশ্ন করছি আমরা ভারতীয় জনতা পার্টির একজন নেত্রী হিসেবে, একজন মা হিসেবে, একজন সুনাগরিক হিসেবে আপনাকে প্রশ্ন করছি মাননীয়া, উত্তর দিতে হবে আপনাকে। দেখুন, এইটা তৃণমূল মনে করে, কিন্তু আমরা আপনাকে বলছি যে যদি এইভাবে একটা স্ক্রুটিনি করা যায় তখন দেখা যাবে যে সংখ্যালঘু মানুষ বিজেপির উপর কতটা আস্থাবান। কারণ আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী যখন আবাস যোজনার ঘর, তখন তিনি হিন্দুদের দেব আর সংখ্যালঘু মানুষকে দেব না তা করেন না। যখন উজালা গ্যাস দেয়া হলো তখন হিন্দু মাটা পাবে আর মুসলিম আম্মিটা পাবে না, এটা করে না। ভারতীয় জনতা পার্টি এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন তিন তালাকের বিরুদ্ধে সরব হলেন, কারণ সংখ্যালঘু ছোট ছোট মেয়েগুলো কোলে বাচ্চা নিয়ে যখন বাপ তার বাবার বুকে এসে কেঁদে ঝাঁপিয়ে পড়ে যে একদিনে ফোনে একটা উত্তেজিত কথায় তালাক তালাক তালাক, সমস্ত সংসারটা ভেঙে মেয়েটাকে বাবার কোলে ছুটে আসতে হচ্ছে, সেই তিন তালাকের যে বিরোধিতায় আমরা সরব হয়েছিলাম, সেগুলো কিন্তু সংখ্যালঘু মা বোনেরা জানেন। যতই মিথ্যাচার করা হোক, যতই ভুল বার্তা দেয়া হোক, যতই একটা এজেন্ডা তৈরি করা হোক, একটা পারসেপশন তৈরি করা হোক, কিন্তু সংখ্যালঘু মা বোনেরা জানেন যে নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টি তাদের পক্ষে আছে, তাদের সঙ্গে আছে, তাদের দুঃখে আছে, তাদের দুর্দশায় আছে, তাদের উন্নয়নে আছে। তাই একথা মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেন। এবং আমরা বক্তৃতে দেখেছি, আমরা বক্তৃতে দেখেছি কিভাবে জীবন্ত জ্বলে তুলি খাতুন, একটি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা মেয়ে, সে তার মাকে জীবন্ত জ্বলতে দেখেছিল। তুলি খাতুনের আর্তনাদে গোটা বক্তুইয়ের মানুষ শুনেছিল সেই বাচ্চাটির আর্তনাদ। আমরা প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং যারা সংখ্যালঘু মাতব্বর আছেন, যারা সংখ্যালঘু মাতব্বর তাদের জিজ্ঞেস করছি যে আপনারা সংখ্যালঘু এই যে বোনটি আমাদের, যাকে বিবস্ত্র করে চুল ছিঁড়ে নগ্নভাবে পশুর মতন টেনে নিয়ে গেল, সেইটা দেখেও আপনারা চুপ করে রইলেন কি করে? শুধু ভাতা পান বলে?
কোথায় বুদ্ধিজীবীরা?
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কোথায় তোমরা ভাই? বুদ্ধিজীবী বুদ্ধিজীবী কোথায় তোমরা ভাই? বুদ্ধিজীবী হেসে বলে আমরা থেকেও নাই। ও মা বুদ্ধিজীবী, তোমরা যে মোমবাতি কোথায় পাও? বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমরা মোমবাতি কোথায় পাও? সেই যে গো হুকুম হলেই যখন তখন সেটি নিয়ে জ্বালাও। বুদ্ধিজীবী, আমাদের বোনটি নগ্ন হয়ে আজ কাঁদে, বোনটি আমার কুচবিহারে নগ্ন হয়ে কাঁদে। তোমরা বলো আমরা বিজেপি করি, আমরা তোমাদের ফেলতে চাই ফাঁদে। এই হলো বুদ্ধিজীবী। সুতরাং যে বুদ্ধিজীবীরা যখন তখন মোমবাতি জ্বালায় তারা ভাতাজীবী, তারা যখন ভাতা পায় তখন মোমবাতি জ্বালায়। এখন একদম নীরব, চুপ, একদম চুপ, কথা কইও না, শব্দ করো না। মাননীয়া নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না, তাই কথা বলা যাবে না। আজকে এই মেয়েটি, আজ এই মেয়েটি বিরোধী দল করে বলে তার কথা শোনা গেল না, তার কান্না শোনা গেল না, তার লজ্জা লজ্জা হয়ে দহন করলো না। কিন্তু এটা যদি তা না হতো, এটা যদি শাসক দলের কেউ হতো, তাহলে দেখতেন মোমবাতিতে ভরে গেছে গোটা শহর। ধিক্কার জানাই যারা বুদ্ধিজীবীর বেশে ভাতাজীবী, আপনাদের ধিক্কার জানাই। তারা মণিপুর নিয়ে কথা বলবেন, কিন্তু তারা সন্দেশখালি নিয়ে চুপ থাকবেন। তারা মণিপুর নিয়ে কথা বলবেন, কিন্তু তারা মাথা ভাঙার এই মেয়েটির জন্য চুপ থাকবেন। তার কারণ চুপ থাকলে আসবে। তাদের তো ভাতা নিয়ে প্রশ্ন, তাদের তো মানুষের মঙ্গলার্থে কাজ করাটা প্রশ্ন নয়। দেখুন আজকে কেন্দ্র থেকে সাতজনের টিম আসছে, আমাদের রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব পৌঁছে গেছে, বিরোধী দলনেতা নেতৃত্ব দিচ্ছেন এবং এটা নিয়ে রাজপথে আমরা মহিলারা রাজপথে সমস্ত মা বোনকে বঙ্গ টিভির মধ্যে দিয়ে সমস্ত পশ্চিমবাংলার সমস্ত মা বোনকে আমরা আহ্বান করছি, আসুন আমরা একসঙ্গে রাস্তায় নামি। আমরা জিজ্ঞেস করি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে বাংলা তার মেয়েকে চায়, যিনি বলেন, যিনি মা মাটি মানুষের সরকার গড়েন, তিনি একজন মায়ের উপর এই নিগ্রহ হবার পরেও চুপ কেন? কেন নীরবতা? কেন উদয়ন গুহর বিষয়ে কোনো স্টেপ এখনও মাননীয় মুখ্যমন্ত্রী নিলেন না? কেন যারা ওখানে তৃণমূলের ভৈরব, যারা এহেন ঘটনা ঘটাতে পারে, এত বড় সাহস দেখাতে পারে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না? আসলে বিষয়টা আলাদা। মাননীয় মুখ্যমন্ত্রী একদিনের নোটিশে হকার উচ্ছেদ করতে পারেন, কেমন? কেন করলেন? তার কারণ রয়েছে। উনি সিজনাল পলিটিশিয়ান, উনি খুব ভালো করে জানেন যে শহরের মানুষজন তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে। উনি খুব ভালো করে জানেন যে পরিস্থিতি কি। গ্রামে গঞ্জে হয়তো পাঁচশো হাজার টাকা দিয়ে ভুলিয়ে দেওয়া যায়, কিন্তু শহর বা আধা শহরে এমন কাজ করা যায় না। পাঁচশো হাজার দিয়ে তাদের ভুলিয়ে দেওয়া যায় না, ভোটার কার্ড কেড়ে নেওয়া যায় না, ভোট কেন্দ্রে যাওয়া থেকে আটকানোও যায় না। আর তাই একশো চুয়াল্লিশটা পৌরসভার মধ্যে নব্বইটার অধিক পৌরসভায় বিজেপি এগিয়ে রয়েছে। সেটাই মাননীয় মুখ্যমন্ত্রীর ভয়ের কারণ। ইয়ে ডর হামে আচ্ছা লাগা, ইয়ে ডর হামে আচ্ছা লাগা, কারণ এটা ভয়েরই প্রতিক্রিয়া একমাত্র। আমরা দেখলাম মাননীয়া ভয় পেলেন এবং রাতারাতি উনি একটা কাজ করলেন। আইপ্যাক ওনাকে বোঝালো যে একটু স্বচ্ছতার যদি জায়গা তৈরি করা যায়, একটু সাফাই অভিযান। আমরা দেখলাম উনি কখনো পুলিশকে ধমকাচ্ছেন, উনি সুজিত বসুকে ধমকাচ্ছেন, উনি হাওড়ার যারা পৌরসভার দায়িত্বে আছে তাদেরকে উনি ধমকাচ্ছেন, নানানভাবে ধমকাচ্ছেন। আমরা একটা প্রশ্ন করছি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে, কোনো তৃণমূলের নেতাকে না বলে, পুলিশকে তোলা না দিয়ে কোনো সাধারণ মানুষ রাস্তায় একটা ডালা নিয়ে বসতে পারবে? পারবে? আমি এই প্রশ্নটা আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে রাখলাম। কোন মানুষের ক্ষমতা রয়েছে যে আপনি একটা পাড়ার মধ্যে আপনি একটা ডালা নিয়ে, চারটি ফুল নিয়ে আপনি একটা পাড়ার যে কোনো একটা জায়গায় বসবেন জীবিকার জন্যে, আপনার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্যে, তৃণমূলকে পয়সা না দিয়ে, পুলিশকে তোলা না দিয়ে? এ ক্ষমতা আছে কারুর? আছে? নেই। তাহলে পরে বারো বছর ধরে যে দুর্নীতি চলেছে, বারো বছর ধরে তৃণমূলের এক একটা কাউন্সিলর কি বলছেন, একশো কোটি দুশো কোটির মালিক এক একটা কাউন্সিলর, কোত্থেকে আসে এত টাকা?
এক এক একজন কাউন্সিলরের মাইনে কত, কোত্থেকে আসে? পার স্কোয়ার ফিট টাকা হয়, থানাগুলোতে ডিল হয়, থানাগুলো তৃণমূলের পার্টি অফিস। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পুলিশকে ধমকাচ্ছেন। আজ মনে পড়েছে আপনার বারো বছর পর যে পুলিশ দুর্নীতির সঙ্গে যুক্ত। কি বলছেন?
বলছেন চোখে লাগছে এই বিষয়গুলো আর কি,
হ্যাঁ, আপনার আজকে চোখে লাগছে, মানে দুর্নীতি এত হয়েছে যে এবার আপনার চোখে লাগছে, তাই না?
লোভ সম্বরণের কথা বলছেন।
আপনি লোভ সম্বরণের কথা বলছেন, অথচ মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলছি, আমি নিজে যেহেতু যাদবপুর এবং টালিগঞ্জ এই অঞ্চলে থাকি, রাজনীতি করি, এক একজন কাউন্সিলরের পরিস্থিতি কি আপনি এসে দেখবেন তো? এক একজন কাউন্সিলরের অর্থ করে বিষয়টা একবার দেখবেন তো? এক একজন কাউন্সিলরের আর্থিক পরিস্থিতিটা একবার দেখবেন তো? স্কোয়ার ফিটে টাকা নেয়, দায়িত্ব করে আমি Sharbari Mukherjee বললাম, এখানকার কাউন্সিলররা প্রতি স্কোয়ার ফিটে টাকা নেয়, কেমন? এবং সেই ডিলটা হয় থানায় বসে, রাতের অন্ধকারে থানার থেকে ডাক পাঠানো হয়, সেখানে ডাকবাবু থাকে যার উপরে দায়িত্ব থাকে এলাকায় তোলা তোলবার এবং সেই তোলা ভাগ দেবার। সেই ভাগ যেমন কাউন্সিলর পায়, সেই ভাগ তেমনি বিধায়ক পায়, সেই ভাগ থানাতেও পৌঁছয়, হয়তো কালীঘাট কিংবা হরিশ মুখার্জিতেও পৌঁছয়। কিন্তু মাননীয়া, আপনি সিজনাল পলিটিশিয়ান, আপনাকে আমি আবার বললাম, আপনি জানেন যে আপনি ভয় পেয়েছেন, আপনি জানেন শহর যেভাবে আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাতে বিপদ আছে সামনের ছাব্বিশে। দেখুন, তদন্ত তো হবে। কোনো মহিলা তিনি নিজেকে নগ্ন করেছেন, তিনি নিজের চুল ছিঁড়েছেন, তিনি নিজে এক কিলোমিটার হেঁচড়ে হেঁচড়ে গেছেন। আপনি বলছেন পারিবারিক কাণ্ড, অথচ যে মেয়েটি যিনি অভিযুক্ত, যিনি অভিযোগকারিণী, তিনি বারবার বলছেন যে আমার স্বামী এবং ছেলে চলে যাওয়ার পর প্রতিদিন ভোটের পর থেকে আমাকে টিটকিরি দিত, ধুমকি দিত, ভয় পেতেন, গৃহবন্দী হয়েছিলেন, ভয় পেতেন।
উনি গৃহবন্দী করে রেখেছিলেন কয়েকদিন নিজেকে।
যেই মুহূর্তে যেদিন বেরিয়েছেন সেদিন ওনার উপর আক্রমণ হয়েছে। এটা কোনো পারিবারিক গণ্ডগোল বলে আপনি চাপিয়ে দিলেই চলবে? পুলিশ চাইছে, পুলিশ চাইছে এটাকে ধামাচাপা দিয়ে দিতে, পুলিশের যা কাজ, কিন্তু তদন্ত তো হবে। আমাদের আস্থা রয়েছে বিরোধী দলনেতার প্রতি, তদন্ত তো হবেই, একদম একদম সিবিআই তদন্ত হবে।
সিবিআই তদন্তের দাবি করলেন মুখ্যমন্ত্রী,
এবং যে মেয়েটিকে এইভাবে দু হাজার চব্বিশে, মাঝে মাঝে মনে হচ্ছে যেন আমরা কোথায় আছি, কোন সময় আছি, কোন সময়, যে সময় রাজার রোষে পড়লে মহিলাদেরকে বিবস্ত্র করা হতো, পুরুষদেরকে শুলে চড়ানো হতো, এ কি সেই সময়? এটা দু হাজার চব্বিশ, আমরা কোথায় বাস করছি? আমরা কোথায় বাস করছি? এটা পশ্চিমবঙ্গ, এখানে মহিলাদেরকে নগ্ন করে মারা হচ্ছে বিরোধী দল করে বলে।
শুধুমাত্র রাজনৈতিক কারণ।
আমি এবং আমি সেই সমস্ত মহিলারা যারা পাঁচশো থেকে হাজার পেয়ে থালা বাজিয়ে নেচেছিলেন, সেই সমস্ত মহিলাদের, মা বোনেদের, যারা তৃণমূলকে ভোট দিয়ে উনত্রিশের এই ঔদ্ধত্যে পৌঁছে দিলেন, মা আমি তাদের বলছি, বোন আমি তাদের বলছি, তাকিয়ে দেখুন যে আপনারা যে দলকে উনত্রিশে পৌঁছে দিলেন, আপনারা যে দলকে জিতিয়ে দিয়ে অহংকারী করে দিলেন, আজকে তাদের অহংকারে আরেকটি মেয়ে তাকে বিবস্ত্র হয়ে মার খেতে হলো। তাই ভেবে দেখবার সময় এসেছে। আমরা জানি এই যে হকার উচ্ছেদ চলছে, কত কত পরিবার বেঘর হয়ে গেল, কত পরিবারের জীবিকা নষ্ট হয়ে গেল, কত পরিবার সমস্ত অঞ্চলগুলোতে মেয়েদের মুখোমুখি হতে পারছেন না। তাই তো নমনীয় হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখন তিনি বলছেন এক মাস সময় দেব, কিন্তু ততদিনে যে উচ্ছেদ হবার সে উচ্ছেদ হয়ে গেছে এবং অধিকতর মানুষ উচ্ছেদ যে হয়েছে, বলতে খারাপ লাগলেও হিন্দু উচ্ছেদ হলোই অনেক বেশি, অনেক বেশি। কারণ রাজারহাটে এই উচ্ছেদ হলো না, ফ্যান্সি মার্কেটে এই উচ্ছেদ হলো না, ধর্মতলায় এই উচ্ছেদ হলো না, মেটিয়াবুরুজে এই উচ্ছেদ হলো না। কেমন? এই উচ্ছেদ হলো গড়িয়াহাটে, এই উচ্ছেদ হলো হাতিবাগানে বা এই সমস্ত এলাকায়। তাই মানুষ তাকিয়ে রয়েছে আপনার দিকে। আর দুটো বছর আপনার অত্যাচারেরও একটা সীমা পরিসীমা থাকে। আজকে বাংলার মানুষ নিশ্চয়ই এই যে ঘটনাটা কুচবিহারে ঘটল, এই যে একটা মেয়েকে নগ্ন করে মারা হলো, আমি বঙ্গ টিভির পক্ষ থেকে সমস্ত পশ্চিমবঙ্গের মা বোনেদের, কোনো ধর্ম, কোনো রং, কোনো রাজনীতি, কোনো বর্ণ কিচ্ছু না, আসুন সমস্ত মাতৃশক্তি, এ বাংলা দেবীপীঠ, এখানে দেবীপীঠ, এখানে আমাদের মা দুর্গা, মা কালী এবং বিভিন্ন রকম দেবীপীঠ রয়েছে। আমরা শক্তিপীঠে থাকি। তাই সমস্ত মাতৃশক্তিকে আপনাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে অনুরোধ করব, আসুন সবাই মিলে একত্র হয়ে এই দুর্নীতির বিরুদ্ধে, এই নগ্নভাবে যেভাবে অত্যাচার করা হচ্ছে মহিলাদের, তাদের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ে নামি। এটাই হোক আমাদের আজকে দিনে প্রতিজ্ঞা যে মা হয়ে, বোন হয়ে আরেকটা মায়ের, আরেকটা বোনের এই লজ্জা আমরা আন্দোলনের মধ্যে দিয়েই একমাত্র ঢাকতে পারবো।